সব পাকিস্তানি ড্রেস,
সব পাকিস্তানি ড্রেস।
পাকিস্তানি ড্রেসের অফার।
এত ঠিক না, সে ঠিক না।
থাকুক, সমস্যা নেই, রিলস করতে ভাই। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। স্পেশাল লাইভ নিয়ে চলে আসলাম সরাসরি আপনাদের সামনে, যেটা হচ্ছে প্রিমিয়াম কালেকশন। আপনারা টাইটেল দেখে বুঝতেছেন আজকে কত বড় একটা অফার নিয়ে চলে আসছি, যে রেডি থ্রি পিসের কালেকশন। যারা প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন যে কম দামে কিনবো, অর্ধেক দামে কিনবো, তো আশা করি এই লাইভে আপনারা প্রত্যেকটা ড্রেস পছন্দ হবে, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরের জন্য প্রযোজ্য আছে। যে এটা শুধু সরাসরি আজকে আরেকটা কথা বলি, আমাদের কিন্তু আজকে শোরুম খোলা আছে। আমাদের মার্কেট যদিও বন্ধ, এরিয়া যদিও বন্ধ, আমাদের শোরুম খোলা আছে। যারা আজকে আসতেছেন, আমরা রাত 10টা অব্দি আছি, 10টা পর্যন্ত আছি। যারা সরাসরি এসে কেনাকাটা করতেছেন চলে আসেন। আজকে কিন্তু আমাদের পুরো চারতলাতে একটা অফার যাচ্ছে, যেহেতু একটা ছাদের নিচে কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন, তা আমরা কিন্তু আপনাদের জন্য চারতলা শোরুম খোলা রাখছি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আসমা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া? জি আসমা বেগম আপু, জি ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছি, আপনি কেমন আছেন? রূপা আক্তার আপু হাই, হ্যালো বোন, কেমন আছেন? ফারজানা ইয়াসমিন তুই আপু বলতেছেন হাই, হ্যালো বোন। তামান্না তানি আপু ড্রেস দেখান, যে দেখা মাত্র আসলাম, দেখানো স্টার্ট করতেছি, এত তাড়াহুড়ো কিছু নাই বোন, ধৈর্য ধরেন, আমিও দেখাচ্ছি, আপনারা দেখতেছেন। নার্গিস আক্তার আপু কেমন আছেন ভাইজি? আপুর কমেন্টস অনেকদিন পরে দেখলাম, ভালো আছি বোন, আপনি কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা আজকে ইতিহাস রেকর্ড করা অফার দিয়ে দিব এই মুহূর্তে, এবং ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা কুরিয়ারও নিতে পারবেন, সুযোগ করে দিলাম। এই প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি, সবচেয়ে দামি দামি ড্রেসগুলা 3800, 900, 4000 টাকার ড্রেস আজকে অর্ধেকেরও কমে দিয়ে দিব নাকি? তো রেডি রেডি রেডি, একটা ক্যাটালগের ড্রেস, সর্বোচ্চ সেরা মানের কালেকশন, সর্বোচ্চ সেরা মানের কালেকশন। আজকে যারা ড্রেস দিবেন না, এটা শিলার মজুরির প্রাইস দিয়ে দিব।
এটা রেডি ড্রেস।
যারা সুইচ বলের ড্রেস চাচ্ছেন, কোয়ালিটি ফুল ড্রেস যারা চাচ্ছেন, প্রত্যেকটা কমেন্টস পড়বা। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু,
আজকে আমি দুইটা ড্রেস অর্ডার করেছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
কোন বোনেরা কোন ডিস্ট্রিক্টে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। আর আমি বলবো আজকের এই লাইভ থেকে আপনারা একটা ড্রেস হলো কালেকশন করুন, আপনি নিজের জন্য বলতেছি। এত কমে এত সুন্দর ড্রেস, এত আরামদায়ক ড্রেস, 100% সুইচ বলের ক্যাটালগের ড্রেস এগুলা। তো আমি বলবো আজকে নিজের জন্য একটা ড্রেস কালেকশন করবেন। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে নাকি?
সাইজ অ্যাভেলেবেল আছে এগুলা,
38, 40, 42, 44 এবং 46 সাইজের অ্যাভেলেবেল আছে। এই যে নিচের প্যানেলের ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা করা আছে এবং 100% এখানে দেখেন এমব্রয়ডারি কাজ করে। এটা মানে 38 সাইজটা, মানে এটার কিন্তু সাইজ আছে, এটা 40 সাইজ।
এগুলোর মধ্যে 46 পর্যন্ত সাইজ পাবেন। পাকিস্তানি স্টিচ করা ড্রেস এগুলো, প্রত্যেকটা ডিজাইনের ড্রেস।
এটার ব্যাক সাইডটা দেখেন,
এই যে ব্যাক সাইডের প্যানেল দেখেন। আমি পাইকারি নিতে চাই, ইনশাল্লাহ নিতে পারবেন।
যার যত পিস লাগে নিয়ে নেন, যার যত পিস লাগে নিয়ে নেন, এটা সর্বোচ্চ অফার।
নীরা রহমান বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান।
এই স্লিপের ডিজাইনটা দেখো,
এই যেটা স্লিভের প্যানেল,
এই ড্রেসের প্রাইস কিন্তু এই প্রাইস না। আপনারা যারা
এটা আজকে অফারে দিচ্ছে, আজকে মঙ্গলবার, স্পেশালি আজকে মঙ্গলবার বন্ধের দিন।
এই যে প্যান্টের ডিজাইন দেখছো,
ওয়াও, প্যান্ট প্রিন্ট করা,
এত ভালো, মানে এটা 100% সুইচ বল, এটা 100% সুইচ বলের ড্রেস, সুইচ বলের ড্রেস, সর্বোচ্চ অফার।
100% সুইস বয়েল কটন এটা। মুন্সিগঞ্জ থেকে thank you so much, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
এই যে দোপাট্টাটা দেখো,
এই যেটাও সুন্দর, এটা দোপাট্টা,
মানে এত সুন্দর একটা ড্রেস চিন্তাও করতে পারবেন না। আমি বলবো আপুরা যেহেতু ড্রেস তো লাগে, কন্টিনিউ ড্রেস লাগবে আপনাদের, 99% আপুরের ড্রেসে পরেন। শুধু যে বিয়ের সাথে অকেশনে তো শাড়ি পরা হয়, তো ড্রেস তো কন্টিনিউ লাগে। তো আমি বলবো আপনি নিজের জন্য একটা ড্রেস, এই লাইভের একটা ড্রেস কালেকশন করবেন আপনারা যারা কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন, যে খুব রিজনেবল প্রাইসে রেডি ড্রেস পরবো মজুরির প্রাইসে, তো আশা করি এই ড্রেসগুলো আপনার কালেকশন। ওনার দুই সাইডে কিন্তু লেস লাগানো আছে, তাই না?
দুই পাশে লেস লাগানো আছে। হ্যাঁ,
এবং এই ড্রেসের গেট আপ কি দেখেন, কালারটা কি, মানে এত সুন্দর ড্রেস। তো আপুদেরকে রিকোয়েস্ট করতেছি আপনাদের নিজের জন্য একটা ড্রেস নেন, পূর্ণিমা শাড়ির প্রেমে পড়ে যাবেন, প্রেমে পড়ে যাবেন যে পূর্ণিমা শাড়ি।
ফোন রিসিভ করবে বোন, আপনি এই মুহূর্তে আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করেন, ইনশাল্লাহ রিসিভ করবে।
এই মুহূর্তে অর্ডারটা করে ফেলেন। মেসেঞ্জার অপশন আছে, মেসেঞ্জার অপশন আছে এই মুহূর্তে। এটা গোল্ডেন পেজের মধ্যে, এটা হেভি সুন্দর একটা কালেকশন, প্লাস হচ্ছে স্লিপের ডিজাইনটা আনকমন, সিঙ্গেল সিঙ্গেল রিলস করো, খুব সুন্দর, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন।
এটাও নিয়ে নেন, এটাও নিয়ে নেন।
এই যে কাছ থেকে দেখো তো এমব্রয়ডারি কাজটা,
এই যে গলার প্যানেল, এখানে সব এমব্রয়ডারি কাজ করা,
গলার ডিজাইনটা আনকমন, অনেক আনকমন, বিশেষ করে দোপাট্টার ডিজাইন, কাপড়, মানে এই গ্রেডের ড্রেস যদি চাচ্ছেন যে কোয়ালিটি ফুল ড্রেস নিব আমি পূর্ণিমা শাড়িজ থেকে কম দামে, দ্রুত অর্ডার করে ফেলেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। ভাই আমি চাঁদপুর থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
দ্রুত অর্ডার করে ফেলেন আপু, এটা দ্রুত অর্ডার করেন, দেরি করলে লেট হয়ে যাবে, আর সরাসরি আসলে তো পাবেন।
আসসালামু আলাইকুম, আমি দেখছি উত্তরা থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
এটা দেখেন তো, এটা কি?
এই যেটা ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের কালার, কালারটা খুব সুন্দর।
এই 4000 টাকার ড্রেস মনে করতে হবে, ম্যাজেন্টার সাথে সেলফ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, খানদানি আপুদের খানদানি ড্রেস। কি করছে ড্রেসটা দেখো তো,
এটা অনেক সুন্দর। এই ড্রেস কখনো ভাবেন নাই যে এই প্রাইসে নেবেন। এটা পাকিস্তানি ড্রেস, এটা অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস। সব এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। নিচের প্যানেলটা খুব সুন্দর, এটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে।
এটা দেখিছো, এই জায়গাটা দেখিছো, এই যে ফিনিশিংটা কি দেখেন তো, এটা
এই যে এটা গলার প্যানেল, এটা অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ব্যাক সাইড,
দেখেন তো এটা কি করছে,
এটা হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর।
মানে মাশাআল্লাহ না? আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাতে পারবেন না। দেখেন তো এটা কি করছে, এটা কালারটা কি করছে, একের ডিজাইন, একের স্লিপের ডিজাইন, কত সুন্দর একটা ড্রেস। প্রাইস মেনশন করে দিছো,
প্রাইস মেনশন করে দিছি তো,
মানে এইটার প্রাইস কিন্তু 1500 টাকা না। এই যে এমব্রয়ডারি কাজ করা, এটা কাপড় এ গ্রেডের কাপড়, যদি আনস্টিচ কিনতে চান তাও তো 2500-2700 টাকা লাগতো আপনাদের।
লাগবে। হ্যাঁ,
তো আমি এই ড্রেস আপনাদেরকে 1500 টাকা দিচ্ছি। যদি আপনি ভালো একটা ড্রেস পরতে চান যে আমি একটা পার্টি অকেশনে পরবো ড্রেস, মানে প্রিমিয়াম কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সিম্পলের মধ্যে বেস্ট কোয়ালিটি ড্রেস পরবো, তাহলে এই ড্রেসগুলো আপনার নিজের জন্য কালেকশন করেন, কালেকশন করেন।
কালেকশন করেন।
যদি পূর্ণিমা শাড়িকে বিশ্বাস করেন যে পূর্ণিমা শাড়ি আমাদের একটা বিশ্বস্ত সব, জাহিদের কথার কাজে মিল আছে, তাহলে একটা ড্রেস আপনারা নিজের জন্য কালেকশন করেন।
এই যে প্যান্ট,
নিজের জন্য একটা ড্রেস নিলে বলবেন যে কেন আমি এই লাইভের প্রত্যেকটা ড্রেস কালেকশন করলাম না, এটা আফসোস থাকবে আপনাদের, আপনাদের আফসোস থাকবে। এই যে দোপাট্টা দেখো, এই যে কাজ, চারো পাশে লেস লাগানো আছে এবং 100% পিওর কটন। এটা কিন্তু জমজম না, এটা 100% সুইস কটন। দোপাট্টা কত সুন্দর দেখেন তো, কত বড় দোপাট্টা,
ওয়াও, দোপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি দেখছি টঙ্গী থেকে।
দুপাশের চারদিকে লেস লাগানো আছে।
Thank you so much. Chattogram Fatikchhari থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা যারা দেখতেছেন, আপনারা যারা দেখতেছেন, আপুরা যারা দেখতেছেন, এই লাইভের একটা ড্রেস নিজের জন্য কালেকশন করেন। বহুত গিফট করছেন একটা আনকমন ড্রেস, খুব ভালো মানের ড্রেস, কোয়ালিটি ফুল ড্রেস, আরামদায়ক ড্রেস একটা নিজের জন্য কালেকশন করেন, কালেকশন করে ফেলেন।
কালেকশন করেন ইনশাল্লাহ, বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট নিবেন আর পরবেন।
কোয়ালিটি ফুল ড্রেস যদি লাগে আপনাদের। ও পার্পলটা তো সুন্দর আছে রে,
ওয়াও, এটা অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ এটার মধ্যে। এটা অনেক সুন্দর আর হচ্ছে অনেক গর্জিয়াস কাজ। এটা পার্পল কালার,
কার লাগবে ড্রেস? অসাধারণ ড্রেস, অসাধারণ। কি করছেন এটা? মাত্র 1500 টাকা। চিন্তা করা যায় এই ড্রেস? কখনো চিন্তা করছেন যে এইসব ড্রেস আপনারা 1500 টাকায় কিনবেন? Qualityful dress, qualityful dress. এটা দেখেন ব্যাক সাইড, এটা যে কোনো পার্টি অকেশন ইউজ করতে পারবেন।
এটা ব্যাক সাইড,
এবং এই জিনিসটা খেয়াল করে দেখিছো, এই যে গলার ডিজাইনটা কি, মানে কত সুন্দর ড্রেস, খানদানি ড্রেস, এটা খানদানি ড্রেস।
এই যেটা স্লিভের প্যানেল।
যারা চান যে আমি একটা ভালো ড্রেস পরবো, ভালো ড্রেস পরবো জাহিদ ভাই থেকে, কম দামে নিব, অর্ধেক দামে নিব, তাহলে এই ড্রেসটা নিজের জন্য কালেকশন করেন, নিজের জন্য কালেকশন করে ফেলেন, মনে রাখবেন ইনশাল্লাহ। নাকি এই যে প্যান্টের কাপড় কি, কাজের শেপটা, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন দিয়ে দিলাম আজকে আপনাদেরকে।
এটা ভালোবাসা দিলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এই জায়গায় তো দুপাট্টার ডিজাইন কি করছে এটা, কালারটা একের কালার না।
একের একটা কালার, সবার ক্রাশ একটা কালার, এটা ডিপ পার্পল কালার,
এই যে দেখেন ড্রেস দিলাম আপনাদেরকে একটা মনের মতো একটা কালেকশন, এত রিজনেবল প্রাইসে, এত রিজনেবল প্রাইসে চিন্তাও করতে পারবেন না এই ড্রেস এই দামে কিনবেন। দিয়ে দিলাম, এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব।
মাত্র 1500 টাকায়। পাকিস্তানি রেডি ড্রেস 1500 টাকায়।
এটা দেখেন তো কি করছে এটা, একটু ম্যাজেন্টা আর কি করছে কালারটা, এটা ফার্স্টের গোল্ডেন কালারটার ডিজাইনটা এটা, বুঝছো?
এটা কালারটাও সুন্দর আর ডিজাইনটাও সুন্দর। গোল্ডেন কালারটার মধ্যে এটা আরেকটা কালার,
এই যে দেখেন এটা কি,
এই
খুলে দেখাবো, সব ক্যাটালগের ড্রেস এগুলো।
যে এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর রে, অনেক সুন্দর কালারটা, বিশেষ করে খুব সুন্দর কালারটা, কালারটা চমৎকার কালার।
এটা গলার প্যানেল,
ব্যাক সাইডটা তো আরো সুন্দর, এই যে ব্যাক সাইডের প্রিন্ট, স্লিপের ডিজাইন, মানে কি চান, ফিনিশিং কি দেখেন,
মানে অসাধারণ একটা ড্রেস, এটা অসাধারণ। এই ড্রেস চাইলে আমরা 2000-2200 টাকা সেল করতে পারতাম।
অনেক সুন্দর। খুব রিজনেবল প্রাইসে নিয়ে আসছে আপনাদের জন্য, অনেক রিজনেবল প্রাইস, চিন্তাও করতে পারবেন না এত কিছু।
এই যে প্যান্ট প্রিন্ট করা, একটা নর্মাল ড্রেস নিতে গেলেও 1500-2000 টাকা লাগে। আমরা পাকিস্তানি রেডি ড্রেস, স্টিচ করা ড্রেস দিচ্ছি 1500 টাকা। এই যে এটা প্যান্ট,
যারা সরাসরি আসবেন আমাদের পাকিস্তানি শোরুমে পাবেন। সরাসরি যারা আসতে চান ডাইরেক্ট আমাদের পাকিস্তানি শোরুমে ঢুকে যাবেন।
এই যে এটা হচ্ছে দোপাট্টা।
ধরো তো এটা কি করছে এটা,
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস দেখেন, প্যান্ট, ড্রেস আর হচ্ছে দোপাট্টা।
মাশাআল্লাহ না,
আর গলার প্যানেলের মধ্যে যে কাজ করছে, মানে এটা হচ্ছে অসাধারণ একটা ড্রেস। 1500 টাকা দিচ্ছি আমরা।
এক্সক্লুসিভ কাকে বলে।
আজকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা আছে, মঙ্গলবার অর্থ মার্কেট জোন বন্ধ, কিন্তু পূর্ণিমা শাড়ি চারতলার শোরুম কিন্তু খোলা এবং অনলাইন সার্ভিসও চালু আছে। তো আজকে বরাবরের মতো 9টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে।
এই প্রিন্টটা দেখছো, এটা কি একদম পিওর কটন, এগুলো কিন্তু সিল্ক নাই, মিক্স নাই, কোনো কিছু নাই।
এটা অনেক সুন্দর, সিল্ক নাই, হ্যাঁ
এগুলো হচ্ছে 100% সুইচ কটন। সুইচের উপর ড্রেস চাচ্ছেন যে আমি একটা দামি ড্রেস পরবো, অর্ধেক দামে রেডি ড্রেস, তাও মানে কাজ করা ডিজাইনার একটা কালেকশন, কমন জিনিস পরবো না। তাহলে এইগুলো এক চোখ এক দেখে নিয়ে নেবেন।
নিয়ে নিবেন। হ্যাঁ এই যে দেখেন, এটা কালারটা খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটা
কালার নেই পিয়াস, এটা ডিজাইনটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
এই গলার প্যানেলের দেখেন, এটা সিকোয়েন্স কপার জরি কাজ করা।
বাস্তবে না দেখলে বুঝবেন না যে এখানে কিন্তু কাঁথা স্টিচের মতো কাজ করছে, যে সুতাগুলো আছে না, কাশ্মীরি সুতার কাজগুলো অনেক সুন্দর করছে।
36 হবে না, 36 হবে না বোন, 38 থেকে স্টার্ট।
38 থেকে স্টার্ট হয়েছে।
আমাদের স্টার্ট হচ্ছে 38 থেকে।
আর যারা 36 পরেন তারা তো 38 এ পরবেন, কারণ এইসব রেডি ড্রেস একটু 2 ইঞ্চি 4 ইঞ্চি কিন্তু ঢিলা ঢালাই পরলে আরো বেশি ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ বেশি ভালো লাগে লুজ ফিটিং পরে এগুলা।
এখন তো আর ফিটিং ড্রেস কম পরা হয়, তো আমি বলবো যাদের 36 বডি, 36 যাদের বডি তারা কিন্তু 38 এ অনায়াসে পড়তে পারে, আরো স্মার্ট লাগবে।
সেলাই ছাড়া আছে অন্যগুলা শোরুমে।
দেখেন তো এটা কি,
এটা অনেক সুন্দর কারুকার্য দেখেন, এখানে সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, কাঁথা স্টিচ সুতার কাজ করা থাকবে এবং প্যান্টও সুন্দর প্রিন্ট করা,
এই যে প্যান্টটা সুন্দর, মানে একটু পার্পল পিঙ্ক না?
Purple pink.
যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন, যে আমি একটা ড্রেস নিলে মনে মনে বলবেন যে আমি কেন আর দুইটা আনলাম না এই লাইভের কালেকশন, আমি বলবো থাকবে না।
এই যে এটা হচ্ছে দোপাট্টা।
যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, না সরাসরি আসেন। এসব ড্রেস বলবেন যে আমি কালকে এসে দেখবো বা পরে নিবো, এটা কিন্তু ভুল ধারণা। পূর্ণিমা শাড়ির অফার দিলে কোনো কিছু থাকে না, থাকে না। এটা ডিজাইনটা দেখছো, দোপাট্টার ডিজাইনটা?
এত ডিফারেন্ট একটা ডিজাইন করছে, মানে এই ড্রেস এটা কল্পনা করতে, এটা মনে করতে হবে যে এটা 3000 টাকার ড্রেস।
হ্যাঁ, ক্লিপ লাগালি না কেন?
আমরা আজকে মাত্র 1500 টাকা দিচ্ছি।
চারপাশে লেস লাগানো আছে, লেসটা সুন্দর,
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর স্ট্যান্ডার্ড ড্রেস এগুলো, ফ্যাশনেবল ড্রেস।
কালারটা খুব সুন্দর।
এই যে খুবই সুন্দর। স্ক্রিনশট দেন যারা অনলাইনে নিতে চান, অনলাইনে যারা নেবেন এই মুহূর্তে স্ক্রিনশট দেন।
একটা ড্রেস না নিলে মিস করবেন, ভালো ড্রেস থেকে বঞ্চিত হয়ে যাবেন। যে আমি একটা ড্রেস যদি না নেন, একটা ড্রেস থেকে বঞ্চিত হয়ে গেলেন, সুন্দর ড্রেস থেকে। না
ওয়াও, এই যে দেখেন ক্যাটালগ থাকবে কিন্তু এগুলা, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ থাকবে। হ্যাঁ,
এটা অনেক সুন্দর, এটা ডিজাইনটা তো আরো গর্জিয়াস লাগে। এটা
কারুকাজ গুলা দেখো কটনের মধ্যে কি করছে দেখো তো।
কটনের মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস, স্ট্যান্ডার্ড ড্রেস পরে,
সবাই এখন স্ট্যান্ডার্ড ড্রেস চায়, আরামদায়ক ড্রেস চায়। কারণ কালার, যে আমি যে লাইভে যতগুলো কালার দেখেছি প্রত্যেকটা হিট কালার, বর্তমানে ট্রেন্ডিং কালেকশন এগুলা।
প্রত্যেকটা স্ট্যান্ডার্ড এবং হিট কালার। এই যে এটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার,
কালারটা কি এবং ডিজাইন, গলার ডিজাইন দেখো তো,
এই যে গলার ডিজাইন, এই যে একদম নিচের প্যানেল পর্যন্ত কাজ দেখেন গলার ডিজাইনটা, স্লিভের ডিজাইনটাও সুন্দর।
এবং স্লিভের ডিজাইনটা দেখো।
এই যেটা হচ্ছে স্লিভের ডিজাইন,
মানে এখানে অনেক সময় ড্রেসের ত্রুটি থাকে না, এটার মধ্যে 100তে 100,
এটা ব্যাক সাইড
100তে মানে ত্রুটি আছে
100, কোনো ত্রুটি নেই। এটা হচ্ছে বেস্ট, অল ইন বেস্ট একটা ড্রেস, অল ইন বেস্ট একটা ড্রেস।
100-এ 100, 100-এ 100, 100-এ 100 কোয়ালিটি যদি চান যে আমি 100-এ 100 কোয়ালিটি পরবো, তাহলে আপনি এই ড্রেসগুলো কালেকশন করেন।
এই যে গলার প্যানেল
এবং স্লিভের ডিজাইনটা দেখছো এগুলো, এখানে লেসটা দেখছো কি সুন্দর লেস বসানো হয়েছে এক্সট্রা ভাবে।
অনেক সুন্দর।
এটা দোপাট্টা অনেকটা আনকমন হবে। আমি বলবো পূর্ণিমা শাড়িকে যারা ভালোবাসেন, পূর্ণিমা শাড়ির প্রতি পুরো আস্থা যাদের আছে, এগুলো এক দেখায় নিয়ে নেন। 1500 টাকার ড্রেস না, একটা মনে করেন সাপোজ আপনি 1000 টাকা কাজ ছাড়া, এমব্রয়ডারি কাজ ছাড়া একটা লোন ড্রেস নিলেন, বানাইতে গেলে 600-700 লেগে যায়।
হ্যাঁ, 600 টাকা লাগে এগুলো মজুরি,
আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন একটা লোন নিয়ে আসো তো, একটা ড্রেস, লোনের ড্রেস নিয়ে আসো, আমি বলি আপুদের একটা উদাহরণ দিই। আপুরা তো অনেক সময় এই যে বুঝেন না, কিনাতে অনেক সময় ঠকে যান।
ঠকে যান।
আমি একটা সাধারণ একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, যে আমরা একটা লোন ড্রেস এখন বর্তমানে কততে বেশি 800 টাকা সেল করতেছি, 800 টাকা সেল করতেছি।
800 টাকায় সেল করি,
যেমন এই লোনটা আমরা 800-তে সেল করতেছি বর্তমানে। এটাও কাপড় ভালো, কিন্তু লোনটা বেচতেছি কততে?
800 টাকায়।
800 টাকা। যদি এই লোনটা 800 টাকা দিয়ে আপনি নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে কিন্তু আপনি এটার মজুরি 600-700 টাকা দিয়ে দিবেন, মানে 700 ধরেন, তা 800 আর 700 কত হয়?
হ্যাঁ, 600।
1500।
1500। কিন্তু এখানে কি গ্যাপ থাকতেছে দেখো, এখানে গ্যাপটা থাকতেছে, এই লেসটা যদি আপনি এক্সট্রা কিনতে চান 500 টাকা লেগে যাবো। বা এই যে এমব্রয়ডারিটা, এই এমব্রয়ডারি যদি এক্সট্রা ভাবে আপনি করতে চান তাহলে এই ফিনিশিং তো আসবে না, আমাদের দেশি যে ফিনিশিংটা আসবে তাও 1000 টাকা চলে আসবে, চলে আসবে।
আসবে না, কখনোই আসবে না, এটা চলে আসবে। আর ডিজাইন এগুলা, আর দোপাট্টা ডিজাইন করা, প্যান্ট প্রিন্ট করা,
হ্যাঁ, এবং একটা জিনিস খেয়াল করেন, এই যে দোপাট্টা যে লেসটা লাগানো হয়েছে চারো পাশে, তাহলে কয় গজ লাগতে পারে চিন্তা করেন। একটা শাড়ির থেকেও বেশি লেস লাগানো আছে, দেখেন তো কত কত লেস লাগানো আছে, একটা দোপাট্টা একদম চারো পাশে লেসটা লাগানো আছে। তো এই ড্রেসটা যারা বুদ্ধিমান আপুরা আছে তারা কিন্তু এই ড্রেসগুলো কালেকশন করে ফেলে, তাই না?
এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন।
যারা বুদ্ধিমান আপুরা আছে যে আমি কেন আনস্টিচ নিব, আমি রেডি ড্রেসটা অর্ধেক পাচ্ছি, অর্ধেক দামে পাচ্ছি, তার কোয়ালিটি ফুল পাচ্ছি এবং শিলার শেপটা সুন্দর পাচ্ছি, মেটেরিয়াল দিক দিয়ে বেস্ট পাচ্ছি, কোয়ালিটি দিক দিয়ে বেস্ট পাচ্ছি। তো আপনারা কি এটা অর্ধেক দামে পাচ্ছেন না? এবং প্লাস হচ্ছে কি এটা প্যান্ট মাত্র 1500 টাকা, একটা premium quality party occasion use করার মতো একটা ড্রেস দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে প্যান্ট,
আমরা এখানে 6টা না 7টা কালার দেখাইছি, 7টাই বেস্ট, 7টাই বেস্ট।
বেস্ট
আমি রিকোয়েস্ট করব, প্রায় আমার 1.5 মিলিয়ন মানে 15.5 লক্ষ ফলোয়ার্স আছে, যেটা অর্গানিক ভাবে হয়েছে আমাদের ফেসবুক পেজ, এটা কিন্তু ভেরিফাইড করা, তো আপনারা দেখতেছেন অবশ্যই। তো অবশ্যই যাদের লাগবে আপনারা এই লাইভ থেকে অর্ডারটা করে ফেলেন। এই একটা ড্রেস নিজের জন্য কালেকশন করেন। আমি একটা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি আজকে মঙ্গলবারের জন্য, আপনারা কালকে আসতেও পাবেন। আমি বলবো যে অর্ডারটা করে ফেলেন, বা না হয় সরাসরি চলে আসেন। এখন অলরেডি 4টা বাজে, কিন্তু আমরা আসি 10টা পর্যন্ত আপনাদের জন্য।
ইনশাল্লাহ।
যারা আসতে চান চলে আসেন, আমাদের পুরো চারতলা এক ছাদের নিচে বসে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। যে বিয়ের কেনাকাটা থেকে শুরু করে পাইকারি খুচরা নিজের জন্য গিফটের জন্য সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো।